যমুনার বুক চিরে জেগে ওঠা এক নির্জন কিন্তু প্রাণবন্ত ভূমি শীলদহ চর। শীলদহ চর যেন প্রকৃতির ক্যানভাসে আঁকা এক জীবন্ত ছবি। নদীর জলেই গড়া, নদীর জলেই ভাঙা এই চরের গল্প যেন বাংলার অসংখ্য অজানা জীবনের প্রতিচ্ছবি। বর্ষায় নদী যখন ফুলে ওঠে, চারদিক ঘিরে কেবল জল আর জল। শুষ্ক মৌসুমে দেখা যায় বিস্তীর্ণ বালুচর, তার মাঝখানে সবুজ ফসলের মাঠ, পাকা ধানের সুবাসে ভরে থাকে বাতাস।
নৌকা নিয়ে আসে, তারা নৌকায় নিজের ইচ্ছায় পিস্তল ধরে, অস্ত্র আছে, ধারালো অস্ত্র আছে, অস্ত্র ঠেকায় ঠেকায় বলে যে নৌকায় গরু উঠায় দাও, উঠায় দিতে হয়, এরকম পরিস্থিতি।
তার মানে ডাকাত আইসা আপনাদের বলে যে তোমাদের গরু আমাদের নৌকায় উঠায় দাও।
জি জি,
না, আপনারা নিজেদের গরু নিজেরাই নৌকায় উঠাই দেন জীবন রক্ষার জন্য।
নিজেরাই নৌকায় উঠায় দেয়। জি, জীবন রক্ষা।
এভাবে যখন প্রতি বছরই বন্যা হয়, ডাকাতেরা আসে, এসে কারোর না কারোর গরু বাছুর নিয়ে যায়।
জি জি জি।
এখন
আগে ট্যাংরা, পুঁটি, বাইলা,
এগুলা না ছোট মাছই বেশি, গোড়া মাছ বেশি।
জি গুড়া মাছ।
আপনারা কি রাতেও মাছ ধরেন?
না, আজকে মানে খাওয়ার মাছ।
ও, এটা খাওয়ার জন্য না? রোদটা চমৎকার
জালি এড়া মাছ আর কত উঠবো? দুইটা তিনটে জাল হইলে ফের মাছ উঠে। এক জাল তো কি কোন কি বা।
হয়েছে।
যমুনা নদীর তীরবর্তী Islampur এর গুঠাইল খেয়াঘাট থেকে শীলদহ চরের খেয়া নৌকায় আমরা উঠে পড়লাম। সপ্তাহে দুদিন গুঠাইলের বাজার বসে, আর তার জন্যই নদীর ওই পারে চরাঞ্চলের মানুষরা তাদের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের ক্রয় কিংবা বিক্রয়ের জন্য এ পারে চলে আসেন। দেখতে দেখতে আমাদের খেয়া নৌকা ইতিমধ্যে ছেড়ে দিয়েছে। যমুনা নদীর ওই পারে নির্জন একটি চরে নেমে যাচ্ছেন কৃষক, সাথে তার সন্তান এবং স্ত্রী। খরস্রোতা যমুনা নদীর স্রোত বেশি থাকার কারণে আমাদের খেয়া নৌকা ঘাটের পাশে পৌঁছতেই পারছিল না। চরাঞ্চলের মানুষরা শত প্রতিকূলতার মধ্য দিয়েও তাদের জীবন চালিয়ে নেয়। প্রত্যেক বছরের বর্ষা মৌসুমে নদী ভাঙ্গন যেন তাদের লেগেই থাকে। নদী ভাঙনের ফলে ভেঙে যায় নিজের বসত বাড়ি, আবাদি জায়গা জমি। তবুও এই জনপদের মানুষরা হতাশ হয় না, স্বপ্ন দেখে নতুন করে বেঁচে থাকার। এখানে সকাল শুরু হয় পাখির কিচিরমিচিরে আর শেষ হয় যমুনা নদীর ঢেউয়ের সুরে। খরস্রোতা যমুনা নদী আজ অনেকটাই শান্ত।
আমাদের খেয়া নৌকার পাশ দিয়ে বয়ে চলছে অন্য আরেকটি মাছ ধরার নৌকা, যারা রাত জেগে মাছ ধরে আবার সকালবেলা গুঠাইল খেয়াঘাটের পাশেই বাজারে গিয়ে বিক্রি করে দেয়। দীর্ঘ প্রায় এক ঘন্টার যাত্রা শেষে আমরা পৌঁছে গেলাম শীলদহ চরে। খেয়া নৌকা থেকে নেমে যাচ্ছেন এই জনপদের সাধারণ মানুষরা। ব্যাগ ভর্তি বাজার নিয়ে এগিয়ে চলছেন নিজের বাড়ির দিকে। চরের মানুষের জীবন নদীর মতোই বয়ে চলে অনন্ত পথে, কখনো বা হাসি, কখনো বা কান্না। এই চরের মানুষের প্রধান পেশা কৃষিকাজ। চরাঞ্চলের খেয়ানৌকার ঘাটগুলোতে গেলেই দেখা যায় এই জনপদের সংগ্রামী মানুষদের চিত্র।
মাঝে মাঝে পিকচার নিয়ে নিয়ে
কাকি বাড়িতে যাইতেছেন? আপনার বাড়ি মনে হয় এখানেই নাকি নয়াপাড়া?
এই যে বেড়া দিবেন না, পান সুপারি আছে, আর ব্যাগে কি?
জি জি, এই যে জি, হ্যাঁ, এখানে দই আছে, আবার অন্য অন্য খরচ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরকম কি প্রতি হাটেই যান?
জি।
আচ্ছা, আপনারা সারা সপ্তাহের বাজারটা আজকে করে নিয়ে আসলেন, আবার আরেক সপ্তাহে যাবেন।
জি জি জি, আবার হাটে।
আচ্ছা, আপনাদের এখানে যে বাজারটা আছে এখানে কি পাওয়া যায় না?
এই এই বাজার না, এই বাজার সবগুলো পাওয়া যায় না।
হ্যাঁ, সব পাওয়া যায় না। তার মানে আপনাদের হচ্ছে এই হাটবারের জন্য আপনারা অপেক্ষা করেন।
হ্যাঁ, অপেক্ষা করি, এই সামান্য কিছু জিনিস এই পাওয়া যায়।
চরের উর্বর মাটিতে তারা চাষ করে ধান, পাট, ভুট্টা, তিল, বাদাম আর শাকসবজি।
মালামাল নিয়ে বসে আছেন কে?
ওই সব ঘোরা আনতে গেছে।
ও, গাড়ি আসবে।
কি ওই পাশ থেকে নিয়ে আসলে?
আপনি কি হাটে গেছিলেন?
হ্যাঁ হ্যাঁ,
কি কি কিনলেন হাট থেকে? এটা কি মুরগি?
মাছ। হুম, মাছ।
দেখি গুলগুলি। হ্যাঁ, গুলগুলি এখনো পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলু মাছ।
আচ্ছা আচ্ছা, এখানে কি মাছ আছে, তেল, শুটকি না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আপনারা কি মানে প্রতি হাটে এইভাবে যান?
হ্যাঁ, প্রতি গাড়ি।
আচ্ছা, হাটবারে আপনারা একটা হাটের জন্য অপেক্ষা করেন, যে যেদিন হাটবার হবে সেদিন আপনারা হাটে যাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনার বাড়ি তো এখানেই?
আমার বাড়ি কাঁসার ডোবা।
আচ্ছা, এখান থেকে যাবেন কি ঘোড়ার গাড়িতে?
হ্যাঁ, ঘোরা আসবে
আর যদি হেঁটে যান কতক্ষণ লাগবে?
ধরেন আধা ঘন্টা।
আধা ঘন্টার মতো। আর শীতের সময় যখন নদী শুকায় যাবে তখন তো অনেকটুকু হাঁটতে হবে।
হ্যাঁ হ্যাঁ
তখন আপনি যদি গুঠাইল ঘাটে যেতে চান, আপনাকে বাড়ি থেকে কতক্ষণ হাঁটতে হবে?
হ্যাঁ, এক দেড় ঘন্টা।
এক দেড় ঘন্টা। তারপরেও তো আপনারা তখনও হাটে যাবেন।
হ্যাঁ,
আচ্ছা, মানে এভাবে আপনারা চলাফেরা করে অভ্যস্ত হয়ে গেছেন।
অভ্যাস হয়ে গেছে। আনকে
কষ্ট লাগে না?
কষ্ট আনকে যাই লাগে, বুঝেন নাই?
কিছু করার নাই।
না, যাই
বর্তমানে আমরা রয়েছি জামালপুর জেলার Islampur উপজেলার বেলগাছা ইউনিয়নের শীলদহ চরে। উত্তাল যমুনা নদীর পাশেই এই চরটি। আজকে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব এই শীলদহ চরের মানুষদের জীবন চিত্র।
এই চরে এসে আমরা লক্ষ্য করলাম কয়েকটি দোতলা ঘর। এই ঘরগুলো চরের মানুষের এক নতুন সম্ভাবনা, কারণ যেহেতু একটু উঁচুতে অবস্থান করে সেই ক্ষেত্রে ছোটখাটো বন্যা থেকে তারা মুক্তি পায়। ভাই আমাদের যেটি জানালো, গত বছর বন্যায় তারা এই ঘরে বিভিন্ন আসবাবপত্র বা নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো রেখে তারা অন্য চরে আশ্রয় নিয়েছিল। চরে এসব দোতলা ঘর যদি থাকে তাহলে মন্দ না। ভাই, কয়দিন টিকে এই ঘরগুলা?
এগুলো মনে করেন যে এবার তুফানে ঝড়ে যে ঝড় বৃষ্টি তুফানে ভেঙে গেছিল গা, ভেঙে পড়ে গেছিল গা, পরে আমরা আর কি উড়ে ই করছি।
মাছ পাল্টানো।
ভাই এলে
এটা কি ঠিক আছে? এটা ওটাই ঠিক আছে?
হ্যাঁ ওঠেন, আপনার সমস্যা নাই।
হ্যাঁ, আসলে আহ উপরে কি জাল,
এটা ওইগুলো আপনি ঠিক আছে।
আর এপাশে দুই পাশে হচ্ছে জানালা।
এটাই তো থাকে না।
আচ্ছা আচ্ছা, মোটামুটি ভালোই শক্তপোক্ত আছে, একদম কাঠ দিয়ে সুন্দর করে করা হয়েছে।
আমরা বিশ তিরিশ মন জিনিস উড়াতেছিলাম এর উপরে।
না, কাঠের মোটা পাটাতন তো।
বাদাম চাষের জন্য ক্ষেত প্রস্তুত করা নিয়ে ব্যস্ত কৃষক।
আমরা হেঁটে চলছি শীলদহ চরের মাঠের ভেতর। সামনে দেখতে পাচ্ছি কয়েকজন কৃষক কাজে ব্যস্ত। আমরা তাদের কাছে যাব এবং কথা বলার চেষ্টা করব তাদের সাথে। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন? কি বুনতেছেন এটা?
পত্যা পত্যা মরিচ।
জি, মরিচ। মরিচ কি আরেকবার বুনছিলেন নাকি?
না, এলে গতবার হয়েছিল না, গতবার ওই যে ওইলে অমুক আছে।
আচ্ছা, গতবার হয় নাই। এদিকে দেখলাম বাদাম লাগাইছে সামনে,
হ্যাঁ, বাদাম লাগাইছে, এলে বাদাম হবো।
এটা কি দেশি মরিচেরই নাকি?
দেশি মরিচ, দেশি মরিচ।
দেরি হয়ে গেল না একটু লাগাইতে?
দেরি মানে যে বৃষ্টি দেরি করে হেলাইল বৃষ্টির কারণে।
বৃষ্টির কারণে দেরি হয়েছে। আপনাদের এই চরে কোন কোন ফসল ভালো হয়?
ফসল পাটের ফসল, তারপর যে মরিচ হাইব্রিড গাড়ে, হাইব্রিড এলে সরস হয় ভালো।
হুম, এটা ভালো হয়। এমনিতে বাদাম কেমন হয় এখানে?
বাদামও খুব হয়।
তাতে কাকা এই চরে কেমন আছেন?
আল্লাহ আছে ভালো,
ভালো আছেন। এটা কি নিজের জমি?
যে নিজের জন্য।
আচ্ছা।
কৃষিকাজের পাশাপাশি এই শীলদহ চরের অনেকেই মাছ ধরে, আবার কেউ মৌসুমি দিনমজুর হিসেবেও কাজ করে।
এই চর শীলদহের একজন প্রবীণ ব্যক্তি বললেন, নদী ভাঙে আবার চর জাগে, আমরা হারাই আবার ফিরে পাই, এটাই আমাদের জীবন।
আচ্ছা, আপনাদের এখানে কোন ফসলটা ভালো হয় সব থেকে?
ফসল তো যেটা আবাদ করেছি ভালো তো হয়, ধান হয় ভালো, ভুট্টা মরিচ ভালোই হয় ইনশাল্লাহ।
আপনার বাড়ি কি এই চরেই ছিল আগে থেকে, নাকি আপনারা অন্য জায়গায় ছিলেন?
এখানে ভাঙ্গার পরে অন্য জায়গায় গেছিলাম,
কোন চরে ছিলেন?
ওটা আহমদপুর,
রহমতপুরে কি গাইবান্ধার মধ্যে?
এই গাইবান্ধার মধ্যে।
আচ্ছা, ওইখান থেকে আবার এখানে আসছেন।
আবার এখানে আসলাম, মেলা দিন হইল, অনেক দিনের কথা।
কতদিন আগে?
গ্রামীণ চরাঞ্চলের পুরুষ কিংবা মহিলা সকলেই সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত নিত্য প্রয়োজনীয় কাজে ব্যস্ত থাকেন।
ভাই, তাহলে এই চরে কেমন আছেন আপনারা?
ইনশাল্লাহ আপনারা দোয়া করছেন, ভালো আছি দাদা।
আমরা তো দেখলাম এই চরে কারেন্ট নাই,
হ্যাঁ, কারেন্ট কারেন্টের জন্য এটা একটা সমস্যা খুব আছে। আমরা সোলার আছে, ওই উঠলে চলে, ওই নাই, এই যে বৃষ্টি নেই একবারে বাতিও জ্বালাতে পারি না,
এমনি কি সোলার লাগাইছেন? বাতি জ্বলে না। সেই ক্ষেত্রে আপনারা তো আসলে বাচ্চারা যে পড়াশোনা করবে,
এটারও সমস্যা হয়।
পড়াশোনা করার তো কোনো সুযোগ নাই।
না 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 না,
এখানে কি কোনো স্কুল আছে?
স্কুল আছে একটু দূরে,
কি সরকারি স্কুল?
সরকারি স্কুল।
আচ্ছা, তার মানে ওই যে নয়াপাড়াতে, আপনাদের শিলদহতে তো কিছু নাই,
হ্যাঁ, নয়াপাড়া। হ্যাঁ, শিলদাও আছে, একটু একেবারে নয়াপাড়ার শেষ মাথা।
একদম শেষ মাথায় আর কি।
হ্যাঁ, শেষ মাথা শিলদার উত্তরে মাথায়, দক্ষিণে মাথায়।
আচ্ছা আচ্ছা, তো এমনিতে আপনারা যে এখানে বসবাস করতেছেন, আহ সবকিছু মিলিয়ে তো এমনিতে ভালোই আছেন।
জি হ্যাঁ, ইনশাল্লাহ আছি ভালোই। মনে করেন যে সমস্যা তেমন একটা নাই। আবাদ হলে বন্যার সিজনে গত বছর মনে করেন বন্যা ছিল, বন্যায় ফসল টসল ব্যাগ পানি উঠে একবারে নষ্ট হয়ে গেছে গা। গরু বাছুর নিয়ে কষ্ট, মনে করেন যে কই থাকি, পেশাব পায়খানা কই করি, পানির সমস্যা, বিভিন্ন ধরনের মনে করেন যে।
গত বছর কি বন্যা হয়েছিল এখানে?
জি জি জি,
তখন কি আপনাদের ঘরে পানি উঠছিল?
ঘরে পানি মানে ঘরের ভিতরেও কতগুলো আমরা উঁচা জায়গায় একেবারে অনেক দূরে দূরে যায় আসছিলাম আশ্রয়।
আচ্ছা আচ্ছা, তার মানে এখানে থাকার কোনো অবস্থা নেই, গরু বাছুর নিয়ে একটু উঁচা জায়গায়।
না, অবস্থা ছিল, হ্যাঁ উঁচা জায়গায় গেছিলাম।
এই চরে নেই কোনো শিক্ষা প্রতিষ্ঠান, আর তার জন্যই এই চরের শিশুদের শিক্ষা অর্জনের জন্য যেতে হয় নদীর ওই পারে। বর্ষায় স্কুলে যেতে হয় নৌকায়, অনেক সময় পানিতে ডুবে থাকে মাঠ। তবুও শিশুরা থেমে থাকে না, হাতের খাতাটা ভিজে গেলেও মুখে হাসি থাকে। নারীরা হলো চরজীবনের অবিচ্ছেদ্য অংশ। তারা মাঠে পুরুষদের সাথে কাজ করে, গবাদি পশু পালন করে আর পরিবারের যত্ন নেয় অবিরাম। চরের নারী পুরুষ দুজনেই যেন একে অপরের সহযোদ্ধা।
চরের প্রায় প্রতিটা বাড়িতে এভাবে কুমড়োর মাচা লক্ষ্য করা যায়। চরে যেহেতু গড়গুলোর উপর বড় কোনো গাছ নেই, সে কারণে সূর্যের সরাসরি তাপ থেকে বাঁচার জন্য তারা এভাবে ঘরের চালে বিভিন্ন ধরনের সবজির মাচা করে থাকে। চরে এই ধরনের দৃশ্য আমরা প্রতিনিয়তই লক্ষ্য করি। এ যেন চরের এক চিরাচরিত রূপ।
চরের মহিলারা গৃহস্থলীর পাশাপাশি গরু, ছাগল, হাঁস, মুরগি পালন করে থাকে। নদী যখন ভাঙে তখন এক রাতে ঘরবাড়ি হারায় অনেক পরিবার। তবুও পরদিন সূর্য উঠলে তারা আবার নতুন করে গড়ে তোলে তাদের জীবন। এটাই চরবাসীর নিয়তি, আবার এটাই তাদের সাহস।
ছেলে মেয়ে চারজন,
চারজন, মাশাআল্লাহ। কয়জন ছেলে কয়জন মেয়ে?
তিনজন ছেলে একটা মেয়ে।
হ্যাঁ, তারও দারুণ। তিন ভাইয়ের এক বোন।
চরের মানুষদের মুখে একটি কথা মাঝে মধ্যেই শুনতে পারা যায়। তারা বলে, নদী ভাঙে ঘর যায়, কিন্তু আমরা যাই না।
চরের এক প্রান্তে এসে আমরা লক্ষ্য করলাম আরো একটি দোতলা বাড়ি।
এই মাটিতেই আমাদের জীবন।
এই বাড়িগুলো দেখতে আমাদের মন্দ লাগছে না। চরে এসব ইউনিক ডিজাইন দেখে আমাদের ভালোই লাগলো। এখানেও একটি সাদামাটা বাড়ি, বাড়ির চারপাশে পাটখড়ি দ্বারা বেড়া বেষ্টিত, আর উপরে লাউয়ের মাচা। একটু আগে যেটা বললাম, চরের প্রায় প্রত্যেকটি বাড়িতে এরকম চালের উপর লাউয়ের মাচা লক্ষ্য করা যায়। যেহেতু সরাসরি ঘরের উপর কোনো গাছ নেই, তাই তো সূর্যের তাপ থেকে বাঁচার জন্য এবং সবজি পাওয়ার জন্যই এই উদ্যোগ। এটি হচ্ছে গোয়ালঘর। এখন ভর দুপুরবেলা, গরুগুলো তাই তো গোয়ালঘরের বাইরে। এদিকে আমরা দেখতে পাচ্ছি গোয়ালঘরের পাশে একটি থাকার জায়গা। গরু এবং মানুষের এই সহ অবস্থান আমরা প্রতিনিয়তই চরগুলোতে লক্ষ্য করি। ছোট্ট সাদামাটা একটি রান্নাঘর, এখানে এই পরিবারটির জন্য তিন বেলা রান্না হয়। তার মানে মাটি থেকে প্রায় পাঁচ ফিট
এটা হচ্ছে দোতলা ঘর। ছোট্ট দোতলা ঘরগুলো সরকারি উদ্যোগে বেশ কয়েকটি পরিবারকে দেওয়া হয়েছে।
পরিমাণ। এটা কি গত বছর ছিল এই পানিটা?
জি জি, গত বছর ছিল।
তখন আপনি কোন চরে গেছিলেন?
আমি ওই যে উঁচা জায়গা, যে উঁচা বাড়ি আছে তো, একটা মাঠ আছে, গরু বাছুর নিয়ে মানুষ টানুষ নিয়ে নৌকা নিয়ে ওখানে ছিলাম।
হ্যাঁ, গরু বাছুর নিয়ে ওইখানে রান্না বান্না খাওয়া দাওয়া কিভাবে?
রান্না বান্না ওখানে, নৌকার ভেতরে কোনো জায়গায় কই চিরা কি পাই একরকম না খাওয়া থাকা লাগছে।
মানে টিন দিয়ে চুলা বানা হয়ে, টিন দিয়ে চুলা বানা হয়ে আর ওই চুলার ভিতরে পাক রান্না বান্না করে খাওয়া
একজন করে সিরিয়াল ধরা হয়েছে।
মানে টিন দিয়ে চুলা বানাইছেন, পরে ওর মধ্যে রান্না করে খাইছেন।
জি, রান্না করে
কিন্তু তিন বেলা রান্না করা তো কষ্টের ব্যাপার।
কষ্ট, দুই বেলা খাওয়া লাগে
শুকনা চিরা মুড়ি
কষ্টের মানে এক বেলায় আমরা সিরিয়াল পাইনি
চিরামুড়ি এগুলো খাওয়া লাগে।
এগুলা আর কি। কয়দিন ছিলেন ওইখানে?
ওইখানে প্রায় পনেরো ষোলো দিন হবেই।
ছিলাম পনেরো ষোলো দিনের মতো।
আচ্ছা, তো এবার বন্যা আসে নাই, এবার আবার বাড়ি ছাড়তে হয় নাই আর কি।
এই অবস্থা। এবার বন্যা হয় না, গত বছর বন্যা।
নদীতে দেখলাম পানি বাড়তেছে, তার তো বন্যা আসার একটা আশঙ্কা আছে এখনো।
হ্যাঁ, নদীতে পানি বাড়তেছে, গত আশঙ্কা আছে
কিন্তু এখন যদি বন্যা আসে তো বিরাট ক্ষতি হয়ে যাবে।
বন্যা আসে বিরাট ক্ষতি হবে। মানে আবাদ ফসল যা মানে করছে না, এখন এখন যদি এখন যদি মানে আসে তাহলে ফসলের দিকে মানে খুব ক্ষতি হবে।
না, বন্যার সময় বন্যা আসলে সমস্যা নাই, কিন্তু এখন তো সবাই ফসল করে ফেলছে, একদম সর্বনাশ।
তো যারা ধান লাগাইছে, মরিচ টাল দিছে, এই সমস্ত মানে ফসল খাওয়া যাবে না। তো।
শীলদহ চর চারদিকেই নদী বেষ্টিত। দূর থেকে দেখলে মনে হবে যেন জলরাশির মধ্যে ভাসমান এক দ্বীপ। এখানে বছরে ছয় মাস নদীর পানিতে কূল ভরা আর ছয় মাস শুকনো বালুচর।
সবুজে বিস্তীর্ণ মাঠের মাঝে একটা টিনের চালওয়ালা সোলার বেড়ার ঘর।
আপনাদের এখানে ডাকাতের উপদ্রব কেমন?
অনেক বেশি। এবছর হয় নাই, কিন্তু বন্যা হয় নাই এই জন্য হয় নাই। কিন্তু গত বছর আমাদের এখানে তিনটা গরু নেওয়া হয়েছে, আবার তার আর সামনে গত বছরও দুইটা নেওয়া হয়েছে। এরকমভাবে ডাকাতি হইতে আসছে। যদি এবারও বন্যা হইলে এবারও হইতো।
আহ ডাকাতেরা যখন আসে তখন আপনারা প্রতিরোধ করতে পারেন না সবাই মিলে?
প্রতিরোধ বন্যা, চারপাশে পানি, সব তো আর একত্রিত হতে পারে না। যার যার বাড়িতে থাকে নৌকা নিয়ে আসে, তারা নৌকায় নিজের ইচ্ছা পিস্তল ধরে, অস্ত্র আছে, ধারালো অস্ত্র আছে, অস্ত্র ঠেকায় ঠেকায় বলে যে নৌকায় গরু উঠায় দাও, উঠায় দিতে হয়, এরকম পরিস্থিতি।
তার মানে ডাকাত আইসা আপনাদের বলে যে তোমাদের গরু আমাদের নৌকায় উঠাই দাও।
জি জি,
না, আপনারা নিজেদের গরু নিজেরাই নৌকায় উঠাই দেন জীবন রক্ষার জন্য।
নিজেরাই নৌকায় উঠায় দেয়। জি, জীবন রক্ষা।
এভাবে যখন প্রতি বছরই বন্যা হয়, ডাকাতেরা আসে, এসে কারোর না কারোর গরু বাছুর নিয়ে যায়।
জি জি জি।
এই শীলদহ চরের বাড়িগুলো খানিকটা দূর, পরপর দু একটি করে বাড়ি। তবে এই জনপদের মানুষরা যথেষ্ট আন্তরিক এবং অতিথিপরায়ণ। খুব সাদামাটাভাবেই অপরিচিত কারোর সাথে কথাবার্তা বলে তারা। এটি হচ্ছে একটি ধান ক্ষেতের মাঝখান দিয়ে ছোট্ট একটি রাস্তা ওই পারে যাওয়ার জন্য। চরাঞ্চলগুলোতে দিনের বেলা গেলে বাড়িতে কাউকে খুঁজে পাওয়া মুশকিল, কারণ হচ্ছে দিনের বেলা তারা তাদের নিত্য প্রয়োজনীয় কাজে, অর্থাৎ তাদের আবাদি শস্য উৎপাদনের কাজে তাদের ক্ষেত খামারে ব্যস্ত থাকে সবচেয়ে বেশি। তবে চরগুলোতে গেলে বেশিরভাগ দেখা মেলে একদম সবজি চাষে। এখানে হচ্ছে লাউয়ের গাছ, একটি লাউ লাউ গাছের জাংলা এটা। আর এখানে হচ্ছে মিষ্টি আলু, মিষ্টি আলু লাগিয়ে লাগিয়েছে। বর্ষার সময় নৌকায় একমাত্র যোগাযোগের মাধ্যম এই চরাঞ্চলের মানুষগুলোর।
এই চরে জন্ম নেয় নানা প্রজাতির পাখি, বক, ধনেশ, চিল আর শীতকালে আসে অতিথি পাখিরা।
এখানে আরো কয়েকটি বসতি, আমরা যেখান থেকে আসলাম সেখানে দুইটি বসতি ছিল, এখানে বেশ কয়েকটি বসতি। চাচি কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনার বাড়ি কোনটা?
ওইটা আমার।
ওইটা না? আপনারা কি মানে আগে থেকে এই চরেই ছিলেন?
ও হয়, এই চরে আসছিলাম, আবার মাছ করে ভাঙিয়ে গেছিলাম গো ওই বালাসির পশ্চিমে, আবার ফিরে আইছি।
মাঝখানে শুনলাম যে অনেকে অন্য জায়গায় গেছিল। বালাসী বলতে কি গাইবান্ধার মধ্যে না?
হয়, গাইবান্ধার পশ্চিমে।
ওইখান থেকে আবার আসছেন।
আমরা আল্লাহ আছে নদী হ্যাঁ,
গরু এটার কি হয়েছে? গরু
গরু বাইরে রয়েছিল।
ও এখনো তো শরীরে দাগ আছে দেখি।
দাগ আছে,
ওদিকে ওদিকে। এটা কি আবাদি, আপনাদের আবাদি বাদাম?
ও এটা গাড়বেন না।
আচ্ছা আচ্ছা, বিছন এটা না? এটা কি জাতের বাদাম?
এটা দেশি বাদাম।
এখন বাদাম রোপণের সময় চোরের মানুষ যারা বাদাম রোপণ করার জন্য বিছন রেখেছিল তারা আসলে এখন এগুলো রোদে শুকাচ্ছে।
মানে দেশি বাদাম।
গত তিন দিন মেঘে ঢাকা ছিল। চোরের গৃহস্থ বাড়ি, আমরা একটি ঘরের ভেতরে যাওয়ার চেষ্টা করব। একদম সাদামাটা গ্রামীণ জীবনযাপন, নব্বই দশকের হারানো গ্রাম বাংলার এক প্রতিচ্ছবি এই শীলদহ চরে লক্ষণীয়। এই শীলদহ চরের অবস্থান জামালপুর জেলার Islampur উপজেলার বেলগাছা ইউনিয়নে। ভয়ঙ্কর যমুনা নদীর মাঝখানে গড়ে ওঠা এই শীলদহ চর এক অপরূপ গ্রামীণ জীবনকে বহন করে আসছে বহুদিন ধরে। মাঝখানে এই চর ভেঙে গিয়েছিল, তারপর এইখানে যমুনা নদীর মাঝখানে এই চর ভেঙে গিয়েছিল, তারপর অনেক বছর পরে আবারও জেগে উঠেছে এই শীলদহ চর। তারপর স্বপ্নবাজ মানুষগুলো যারা অন্য চরে বসতি করেছিল তারা আবার এই শীলদহ চরে এসে নতুন করে বসতি স্থাপন করেছে।
চরাঞ্চলের সাদামাটা মানুষদের অতিথি পরায়ণতা দেখে মাঝে মধ্যে মুগ্ধ হয়ে যায়। আমাদের আপ্যায়ন করলেন নিজেদের চাষকৃত ভাজা বাদাম দিয়ে।
বাদাম ঠিক আছে? হুম, বাদাম ঠিক আছে। এই বাদামটা খোলা থেকে নামতে কতক্ষণ লাগবে? কতক্ষণ লাগবে এটা?
সময় তো না গই।
পনেরো বিশ মিনিট নাকি
না, অত না, চার থেকে পাঁচ
চার পাঁচ মিনিট।
পাঁচ মিনিট লাগবে।
প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমরা অবস্থান করছি শীলদহ চরের একমাত্র মসজিদে। এই চরে প্রায় সত্তর থেকে আশিটি পরিবারের বসতি, আর সেই সত্তর আশিটি পরিবার মিলে এই গ্রামে স্থাপন করেছে সুন্দর একটি মসজিদ। একদমই বসতি বাড়ির কোলাহল থেকে কিছুটা দূরে এই মসজিদের অবস্থান।
একদম সাদামাটা সুন্দর টিন দ্বারা বেষ্টিত এই মসজিদটি এই শীলদহ চরের একমাত্র মসজিদ। আপনার বাড়ি কোন চরে?
বাড়ি মনে খেয়ার ঘাট।
মন্নিয়া চরে।
হ্যাঁ, খেয়াঘাট।
আপনি এই চরে আসছেন জমি দেখার জন্য, বাড়ি করবেন?
জমি বাড়ি বাড়ি করার জন্য।
আচ্ছা, ওইখানে যে বাড়িটা ছিল ওইটা কি আপনার নিজের বাড়ি, মানে নিজের জমি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিজের জমি আর ভেঙে ভেঙে নিয়ে গেছে, ভেঙে নিয়ে গেছে।
নদী ভেঙে গেছে। আচ্ছা,
আমি মনে করুন যে খুব চেষ্টা করে জমি বানিয়েছি, নিজের জমা নাই হিসেবে আমি মনে ওপরখানে জামিছি, জায়গা জায়গায় দেখবে নাইছি, পামিছি না। এখন এখানে পাই যে টিয়া যায় মেলা তিন চার লাখ টাকা চাই, ওটা তো টিয়া নাই।
হুম,
অল্প মধ্যে কোনো যে হাজার দুই লাখ দুই লাখ টাকা বিঘা হইলো, তো পাঁচ লাখ নিয়ে পনেরো হাজার টাকা দিয়ে তাহলে হয়তো বাড়ি করে থাকলাম, আজ থাকলাম আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, না তা তো অবশ্যই, পরিবার নিয়ে তো থাকতে হবে কোথাও।
আমার ভাইসে তো আর যাওয়া যাচ্ছে না, বুঝছেন? হ্যাঁ হ্যাঁ, পরিবার থাকে, পোলাবান আছে এখন, এই জন্য করে।
মন্নিয়াতে তাহলে নদী ভাঙ্গন ভালো।
হ্যাঁ, সেই ভাঙন ভাঙিয়েছে, সেই ভাঙন ভাঙিয়েছে, ওই জন্য আজ কদিনের জায়গায় উদ্দেশ্য করতেছি।
এমনি তো অনেক চরে আপনার মানুষের বলেট হলে জমি নিয়ে থাকা যায়, ওইভাবে থাকা যায় না।
থাকা যায় ও বন্ধু আর দেয় না, মাংনা জমি আর কেউ দেয় না, মাংনা জমি আর কেউ দেয় না, ওটা উদ্দেশ্য করছি না। বছর এই জিনিসটা আমার সারাই বাড়ি আছে, এরপরে এবার চাইছি।
যমুনা নদীতে মাছ ধরছে কয়েকজন জেলে, আর এপাশে ছোট্ট যে নালার মতো জায়গাটি চলে গেছে তার দুপাশে কাশফুল, শরতের কাশফুল ফুটে একাকার। আর চরের এসব জমিতে কাশফুলগুলো দেখতে কতই না সুন্দর লাগছে। এ যেন গ্রাম বাংলার এক চিরাচরিত দৃশ্য, যা আমাদের সবসময় মুগ্ধ করে। তাই তো বারবার চলে আসি এই চরাঞ্চলে।
সকালবেলায় বালুর চরে ছুটে বেড়ায় শিশুদের কোলাহল আর গরুর ঘণ্টাধ্বনি যেন মিশে যায় নদীর বাতাসে।
আপনার এই চরে আহ যারা স্কুলমুখী বাচ্চারা আছে, আমরা অনেককেই দেখলাম যে বাড়িতে বসে আছে কিন্তু তার পড়াশোনা করার বয়স হয়ে গেছে। তো যে শিক্ষা প্রতিষ্ঠান নাই, তো আপনারা এই জিনিসটাকে কিভাবে দেখেন?
আমাদের আসলে এখানে নিম্ন গরিব এলাকা, একদম নদী নদী ভাঙ্গন এলাকা। এখানে আমরা যারা আছি রিফিউজি, এরকম রিফিউজি যে আমাদের স্কুল প্রতিষ্ঠান কোনো কিছু নেই। আমাদের একজন মা হয়তো সন্তান হওয়ার সময় অসুস্থ হয়ে যাইতেছে, তাকে যে নিয়ে মেডিকেলে যাব, এই এই প্রতিষ্ঠানও নাই বা এরকম সুযোগ সুবিধা নেই।
শিক্ষা ও স্বাস্থ্যসেবাও এখানে সীমিত। অনেক শিশুকে নৌকায় করে স্কুলে যেতে হয়। বর্ষায় চিকিৎসা পেতে দূর উপজেলা সদরে যেতে হয় নৌকায় ও পায়ে হেঁটে। তবুও তারা হাসে, বাঁচে আর স্বপ্ন দেখে একটা নিরাপদ ভবিষ্যতের। ধন্যবাদ পাশে থাকার জন্য। আবার দেখা হবে নতুন কোনো প্রামাণ্য চিত্রে।